সবকিছু কি প্রকাশ্যে করতে হয়?
জি না, না নেত্রী।
দুশো সাতাশটা মার্ডার কেস।
জি নেত্রী।
আমি বলছি সবাই তালিকা করো, তোমরাও তালিকা করো।
চাকরি সামনেও করতে হবে, এটা ভুলে যেও না যেন এক মাঘে শীত যায় না। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন মন্তব্যের অডিও ফাঁসের পর দেশজুড়ে বৃদ্ধি পেয়েছে রাজনৈতিক উত্তেজনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক গত দুই জুলাই এক রায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত তিন সদস্যের ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য ছিলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিদুল হক এনাম চৌধুরী। রোববার প্রসিকিউশন পক্ষ থেকে রায়ের পূর্ণাঙ্গ কপি প্রকাশ করা হয়েছে, যেখানে উঠে এসেছে শেখ হাসিনা এবং গাইবান্ধার গোবিন্দগঞ্জের আওয়ামী লীগ নেতা শাকিল আকন্দ বুলবুলের কথোপকথনের একটি অডিও। ফরেনসিক পরীক্ষায় নিশ্চিত হয়েছে অডিওটি কৃত্রিম নয় এবং প্রকৃত রেকর্ডিং। এই কথোপকথনে শেখ হাসিনা বুলবুলকে বলেন, ওই সব তালিকা করো আর অফিসারদের বলো আমরা তালিকা পাঠাচ্ছি নেত্রীর কাছে, উনি চাইছেন ভবিষ্যতে কাজে লাগবে। রায়ে বলা হয়েছে, শেখ হাসিনা মামলার সঙ্গে জড়িত কর্মকর্তাদের ভয়ঙ্কর হুমকি দিয়েছেন। বুলবুলের কাছে দুইশো সাতাইশ জনকে হত্যার দৃঢ় সংকল্প প্রকাশ করেছেন তিনি। সেই অনুযায়ী বুলবুলকে তাদের একটি তালিকা তৈরি করতেও নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, আমার তো সারা দেশে দুইশো সাতাইশটি মার্ডার কেস, তোমরা তালিকা করো, ধরো অন্তত দুশো সাতাইশ জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি, আর এক মামলায় যে শাস্তি, সোয়া দুইশো মামলায় সেই একই শাস্তি, তাই না? তো ঠিক আছে, সেই শাস্তি নেব, কিন্তু তার আগে সোয়া দুইশো হিসাব করে নেব, এটা যেন মাথায় থাকে। অডিওর ফরেনসিক পরীক্ষার পাশাপাশি প্রসিকিউটর তানভীর হাসান জোহা নিজেও এ বিষয়ে তদন্ত করেন। রায়ে উল্লেখ রয়েছে, গাইবান্ধার সাংবাদিক সুমন মিয়া প্রথমে ফাঁস হওয়া অডিওটি পান এবং পরে বুলবুল স্থানীয় সাংবাদিক ও দলীয় নেতাকর্মীদের মধ্যে এটি ছড়িয়ে দেন। তদন্তে উঠে আসে এ টিম নামে একটি অনলাইন ভিত্তিক গ্রুপের মাধ্যমে হোয়াটসঅ্যাপ ও জুমে আওয়ামী লীগের গোপন সভা অনুষ্ঠিত হতো। গত বছরের পঁচিশ অক্টোবরের একটি সভায় শেখ হাসিনা উস্কানিমূলক ভাষণ দেন বলে রায়ে উল্লেখ করা হয়েছে। এই অডিও ফাঁস হওয়ার পর দেশ জুড়ে বৃদ্ধি পেয়েছে রাজনৈতিক উত্তেজনা। দেশের রাজনীতিতে এই ঘটনা নতুন এক দফা বিতর্ক ও উদ্বেগ সৃষ্টি করেছে। আগামী দিনে এর প্রভাব কেমন হবে তা এখন দেখার বিষয়। Afia Akter, desk report, Dhaka Watch.